নজর রাখবো পরবর্তী সংবাদে। বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন নিজ এলাকা এবং তার সঙ্গে প্রতিটা বিধানসভা কেন্দ্র, বিশেষ করে নিজের যে বিধানসভা কেন্দ্র রয়েছে তা ঘুরে দেখলেন। লোকসভা ভোট রয়েছে সামনে এবং কি কি সমস্যা রয়েছে এলাকায় তা সরজমিনে খতিয়ে দেখলেন বিধায়ক তফাজ্জল হোসেন। বামেদের বঞ্চনার অবসান ঘটাবে বিধায়ক তফাজ্জল হোসেন। দীর্ঘ প্রায় 30 বছর ধরে যে বঞ্চনার শিকার হয়েছেন বক্সনগরবাসী, তা অনতি বিলম্বে অনতি দূরে তিনি দূর করবেন, এমনটাই আশ্বাস দিয়েছেন আজকের জনগণকে। এই বিশেষ করে পরিদর্শনের মধ্য দিয়ে সংশ্লিষ্ট এলাকাবাসী যথেষ্ট খুশি, কারণ আগামী দিনে তাদের যে সমস্যা রয়েছে তার মধ্যে সব থেকে বড় রাস্তার সমস্যা যা সংস্কার হয়ে যাবে অদূর ভবিষ্যতে, সেই কথাই আজকে দিয়ে এলেন পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষজনকে। বক্সনগর বিধানসভার গ্রাম পঞ্চায়েতের বিশেষ করে ময়নামা গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের বড়টেপা এলাকা থেকে আড়ালিয়া যাবার রাস্তাটি নির্মাণ করতে পারেনি বামেরা, এই অভিযোগে আজকে তুলেছেন তফাজ্জল হোসেন। বারবার পঞ্চায়েতে গিয়েও রাস্তার দাবি মেলেনি, বামেদের কোনো বিধায়কও একবার এসে দেখে যায়নি। এই অভিযোগের পরই নির্বাচনী প্রতিশ্রুতি প্রদান করলেন বিধায়ক তফাজ্জল হোসেন। কি বক্তব্য উঠে আসছে বক্সনগর থেকে শুনুন।
আমার সফর দীর্ঘদিনের একটা রাস্তার সমস্যা, যা রাস্তাটা আপনারা পরিদর্শন করলেন, আজ পর্যন্ত কোনো বিধায়ক আসে এটা দেখেনি, তো আপনার কতটুকু আশ্বাস দিবেন জনগণকে?
শুধু ময়নামা নয়, বক্সনগরে আমাদের 3টে বিসি সহ 22টা গাঁওসভা আছে। সে প্রত্যেকটি গাঁওসভায় যে রাস্তাগুলো আজকে 20 থেকে 25 বছর 30 বছর ধরে পঞ্চায়েতের আন্ডারে আছে, সেগুলোকে আমি পিডাব্লিউডিতে নিয়ে রাস্তাগুলোকে আমি পিচ করে দেব। যার জন্য প্রত্যেক গাঁওসভার মধ্যে আমি ঘুরছি কোন রাস্তাগুলো জরাজীর্ণ অবস্থা আছে, পঞ্চায়েতের আন্ডারে থাকলে এগুলো সোলিং থাকে, তো সোলিং থাকার কারণে এলাকার মানুষ জরাজীর্ণ অবস্থা প্রত্যেকটি রাস্তা। তো এই জন্য আমি একটা রাস্তা বাদ দিতে চাই না। বক্সনগরের পঞ্চায়েতের আন্ডারে যতগুলো সোলিং রাস্তা আছে সেগুলোকে পিডাব্লিউডিতে নিয়ে আমি এগুলোকে পিচ করে এলাকার যে ডেভেলপমেন্ট সেটাকে আমি আরো ডেভেলপের দিকে নিয়ে যাব। সেজন্য আজকে এই সফর ময়নামাতে। তো ময়নামাতে আজকে এখানে যে রাস্তাটা সেটা আজকে আমি এলাকাবাসীর সাথে কথা বলেছি। এলাকাবাসী যদি সম্মতি দেয়, সবাই যদি একতা হয়ে এখানে জায়গার কিছু ল্যান্ড কিছু প্রবলেম থাকে প্রত্যেক এলাকাতেই, কারণ গ্রামের রাস্তাগুলো একটু কম থাকে, তার লেন্থ ব্রেথ এগুলো ঠিক থাকে না। সবাই যদি পিডাব্লিউডির একটু সিস্টেম আছে, 20 থেকে 25 ফুট রাস্তাগুলো ব্রেথ হতে হয়, 1 কিলোমিটারের উপরে হতে হয়। যেগুলো 1 কিলোমিটারের উপরে রাস্তা আছে ব্রেথ এটার 20 ফুট থেকে 25 ফুট আছে, সেগুলোকে আমি 100% পিডাব্লিউডির অফিসার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং এসডিওর সাথে কথা হয়েছে, ওদেরকে সাথে নিয়ে আসছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদেরকে। এখানে ছোটখাটো যে প্রবলেমগুলো আছে এলাকাবাসী যদি সহযোগিতা করে তাহলে আমি 100%, 1% না 2% না 110% এগুলোকে আমি পিডাব্লিউডিতে নিয়ে এগুলোকে ডেভেলপ করব এবং পিচ করে দেব।
সোনামুড়া বক্সনগর যে সড়কটি রয়েছে, এটা আপনি নির্বাচনের সময় বলেছিলেন এটা করেন।
এটি অলরেডি টেন্ডার হয়ে গেছে, আজকে কালকে ওয়ার্ক অর্ডার হবে। 62 crore অলরেডি কমপ্লিট হয়ে গেছে, প্রাইস বাইট টেকনিক্যাল বাইট সব ওপেন হয়ে গেছে। আজকে বা
আপনারা শুনলেন বিধায়ক তোফাজ্জল হোসেনের বক্তব্য। তবে শুধুমাত্র ময়নামা গ্রাম পঞ্চায়েত নয়, একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকাতে রয়েছে রাস্তার সমস্যা এবং তা খুব শীঘ্রই নির্মাণ করা হবে বলে তিনি পরিদর্শনের পর জানিয়েছেন। তবে স্থানীয় এলাকাবাসী ধন্যবাদ জানিয়েছেন বিধায়ককে এবং তারা খুশিও এই পরিদর্শনের পর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।